তিনি ভূকুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন কারণ তার কাছে এক অন্ধ আগমন করল আপনি কি জানেন সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ তার উপকার হতো পরন্ত যে ব্যাপারোয়া আপনি তার চিন্তায় মজগুল সে শুদ্ধ না হলে আপনার কোনো দোষ নেই যে আপনার কাছে দৌড়ে আসলো এমত অবস্থায় যে সে ভয় করে আপনি তাকে অবজ্ঞা করলেন কখনো করবেন না এটা এটা উপদেশ অতএব যে ইচ্ছা করবে করবে সে একে গ্রহণ লিখিত আছে এরূপ সম্মানিত উচ্চ পবিত্র পত্রসমূহে লিপিকারের হস্তে যারা মহৎ চরিত্র মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ তিনি তাকে কি বস্তু থেকে সৃষ্টি করেছেন শুক্র থেকে তাকে সৃষ্টি করেছেন অত্যপর তাকে সুপরিমিত করেছেন অত্যপর তার পথ সহজ করেছেন অতপর তার মৃত্যু ঘটান এবং কবরস্থ করেন তাকে এরপর যখন ইচ্ছা করবেন তখন তাকে পুনরুজ্জীবিত করবেন সে কখনো কৃতজ্ঞ হয়নি তিনি তাকে যা আদেশ করেছেন সে তা পূর্ণ করেনি মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুন আমি আশ্চর্য উপায়ে পানি বর্ষণ করে করেছি এরপর আমি ভূমিকে বিঘ্ন করেছি অতঃপর তাতে উৎপন্ন করেছি শস্য আঙ্গুর শাক শাকসবজি এবং ঘাস তোমাদেরও তোমাদের জন্তুদের উপকারার্থে অতঃপর যেদিন কর্ণবিদারক না দাসবে সেদিন পলায়ন করবে মানুষ তার ভাতার কাছ থেকে তার মাতা তার পিতা তার पत्नी ও তার সন্তানদের কাছ থেকে সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে দৈতি ব্যস্ত করে রাখবে অনেক মুখমন্ডল সেদিন হবে উজ্জ্বল সাহাস্য ও populous এবং অনেক মুখমন্ডল সেদিন হবে ধুলি দূষিত তাদেরকে কালিমা আচ্ছন্য করে রাখবে তারাই কাফের পাপিস্টদের দল